হ্যালো এভরিওয়ান, চলো আজ দুপুরে কী কী রান্নাবান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখলে চালটা আমি ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর এদিকে ভাতের জল বসিয়ে রেখেছি। তো আলু উচ্ছে ভাজাটা আমার প্রায় হয়েই গেছে, আর এদিকে বেগুন আলু বড়ি দিয়ে একটা তরকারি করব, তো সেটাই করে নিচ্ছি। আর বড়িটা প্রথমে ভেজে নিয়েছি আর জিরে দিয়ে করেছি আমি এই তরকারিটা। তো দেখো তরকারিটা কিন্তু প্রায় ফুটে এসছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো আলু উচ্ছে ভাজাটা আমি নামিয়ে নিয়েছি, আর বেগুন আলু বড়ি দিয়ে যে হালকা একটা তরকারি করেছি সেটাও আমার হয়ে গেছে। তো এরপর আমি একটু করব চিকেন। তো তার জন্যেই জিরে, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া আর পাকা পাকা যে লঙ্কাগুলো ওগুলোই দিয়েছি। তো বাড়িতে করলে আমি এরকম এই লঙ্কাগুলোই দিই, শুকনো লঙ্কা সবসময় খাই না, আর একটু লঙ্কার গুঁড়ো হালকা দিই। তো দেখো মাংসের আলুটা আমি এদিকে ভেজে নিয়েছি। এরপর আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপর এই যে মশলাটা করে নিয়েছিলাম ওই পেস্টটাই আমি অ্যাড করলাম, একটু কষিয়ে নেব। তোমরা কেউ কেউ চাইলে ম্যারিনেট করে রেখেও মাংসটা দিতে পারো। তো আমি উনুনে যেদিন রান্না করি সেই দিন আমি দিই, কারণ উনুনে ভালো একটু জাল পাই, রান্না করতে সুবিধা হয়। আর এদিকে আমি চিকেনটা একটু লেবু দিয়ে ভালো করে ধুয়ে লেবু দিয়ে মাখিয়ে রাখছি। তো 5-7 মিনিট আমি মাখিয়ে রাখবো। তারপর দেখো কষানোর জন্য আমি দিয়ে দিয়েছি। তো একটু লবণ হলুদ দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল বেরোবে। তো আমি আগে যেহেতু একটু কষিয়ে নিয়েছি মশলাটা, তো আমি চিকেনটা দিয়েও বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। তো দেখো আমার কিন্তু অনেকটাই কষানো প্রায় হয়ে গেছে। এরপর পাশে আমি কিন্তু একটু গরম জল বসিয়েছি, আর আমি একটু ধনে পাতাও দেবো, সেটা আমি ভালো করে কুচিয়ে রেখেছি। তো দেখো গ্যাসের উপরেই রেখেছি। তো তোমরা অনেকেই ভাবতে পারো দেশের এই অবস্থা আর আমি এদিকে রান্না বান্না করছি, সবাই যে যার মতো ভিডিও দিচ্ছে। তো কি করব বলো, খারাপ তো লাগছেই, কি আর বলবো, কিছু বলার নেই, যা ঘটছে সব, কিন্তু রান্না তো করতেই হবে বলো। আর বাড়িতে যেগুলো রান্না হচ্ছে ওগুলোই আমি শেয়ার করছি, এক্সট্রা আমি ভিডিওর জন্য কিছু রান্না করছি না। তো দেখো এর মধ্যে আমি একটু আমার রান্নাঘরটাও দেখিয়ে নিলাম, আমি যেখানেই রান্না করি, তো সেটা তোমাদেরকে কখনো দেখাইনি। তো দেখো রান্নাঘরটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, ওপরে অনেক বক্স বক্স বসানোর আছে, আর তারপরে অনেক কিছু ডেকোরেশনের আছে বাকি। তো এখন আপাতত এই পর্যন্তই। তো দেখো আমি কিন্তু মাংসতে গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে আমার মাংসটা প্রায় হয়েই এসছে। আর এদিকে একটু ধনে পাতাও দিয়ে দিলাম, তোমরা নামানোর পরেও দিতে পারো, তো আমি আগে দিয়ে নিয়েছি। আর তারপরে আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, দেখো অনেকটাই হয়ে এসছে। আর তোমরা ভাববে যে মাংসটা সাদা সাদা, কিন্তু সাদা সাদা না, সামনে ওটা ঠিক আছে। আর ভিডিওর ওই যে ফ্ল্যাশ লাইটের জন্য ওটা ওরকম লাগছে রিফ্লেকশানে। আর দেখো এরপর একটু গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। তো জানিও চিকেনটা কেমন হয়েছে। আর আজকের দুপুরের সব মেনুতেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।